আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তা ডালপুলি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে আমি সিদ্ধ ডাল নিয়েছি, গরম পানিতে আটা কাই করে নিয়েছি এবং এখানে লবণ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা নিয়েছি। আমি ডালটাকে মেখে নিব সবগুলো উপকরণ দিয়ে। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। পেঁয়াজ ধনে পাতা দিয়ে আমি মেখে নেব। সম্পূর্ণ ডালটা আমি ভালো করে মেখে নেব এটা। এখন আমি এখানে সিদ্ধ করে রাখা কাইটা ভালো করে মথে নিব এবং এটা ছোট ছোট লেচি আকারে কেটে নিচ্ছি। এটা আপনার গরম পানিতে কাই করে নেবেন। আটা বা ময়দা যে যেটা পারেন সেটা দিয়েই হবে, কিন্তু আপনার কাইটা শক্ত হতে হবে। এখন আমি এটা ছোট ছোট রুটি বানিয়ে নিব। আমার হয়ে গেছে। ডালটার মধ্যে পুড়ে দিব আমি এবং এটা পুলির শেপ দিয়ে নিব। আমি পুলির শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার। আমি সবগুলো এভাবে করে নিয়েছি। এখন এটা আমি ভেজে নিব। এটা অবশ্যই লো হিটে ভাজতে হবে, যেহেতু এটা আমি গরম পানির মধ্যে কাইটা করে নিয়েছি। এটা বিকেলের নাস্তায় আপনারা ট্রাই করতে পারেন, সহজে বানানো যায় এবং মুখরোচক একটি খাবার। আমার হয়ে গেছে। আমি এটা সার্ভিস ডিশে উঠিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। এটা বিকেলের নাস্তা হিসেবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।